এর মধ্যে হবে, যারা একটু লাইট ফুল বডির অংশটা থাকবে কিন্তু কালার কন্ট্রাস্টের। নেক্সট ওয়ান দেখে 1200 টাকা করে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপ, আর এখান থেকে তোমাদের ধামাকা অফারে খুব সুন্দর সুন্দর কিছু কান্চিপুরাম শাড়ি কালেকশন দেখিয়ে দেবো। আমাকে অনেকেই বলতেছিল যে আপু কান্চিপুরাম শাড়ি কালেকশন দেখাও, তারা কিন্তু এই কালেকশন থেকে নিয়ে নেবে। তো ফার্স্টে আমরা নতুন ডিজাইনটা দিয়ে শুরু করব। এই যে দেখো, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। দেখো এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা আছে, ইউনিক ডিজাইনের মধ্যে থাকবে। এটা থাকবে ব্লাউজ পিসটা, কাঞ্চিপুরামের একদমই নতুন একটা ফ্যাশন থাকছে। এটা থাকবে আঁচলের অংশটা, এটা থাকবে বুকের পশনটা, তাই না? এটা থাকবে বুকের পশন, এটা থাকবে কুচির অংশটা, সাথে কিন্তু খুব সুন্দর একটা ম্যাচিং ব্লাউজ পিস পাচ্ছ তোমরা। কাপড় কোয়ালিটি অনেক বেশি ভালো, একদমই সফটের মধ্যে থাকছে। শাড়ি থাকবে টোটাল 14 হাত। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটার মধ্যে টোটাল কালার আছে 4টা, তাই না? 5টা কালার। আচ্ছা কালারগুলো দেখিয়ে দেবো। একা থাকছে মিষ্টি কালার, থাকবে মিষ্টি কালারের মধ্যে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত, আর কাপড় কোয়ালিটি অনেক বেশি ভালো, একদমই সফটের মধ্যে থাকবে। তোমরা মার্কেটে এসে আদার সব যাচাই করেও দেখে শুনিয়ে নিতে পারবে। প্রাইস থাকছে কত ভাইয়া? প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। টাইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে একটু ব্ল্যাক প্যাটার্নের মধ্যে, ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস সেম মাত্র 1200 টাকা। জাস্ট গ্লেজটা দেখবে, এত সুন্দর গ্লেজ দিচ্ছে, যে কোনো পার্টি প্রোগ্রামে তোমরা কিন্তু এটা পরে অ্যাটেন্ড করতে পারবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে অলিভ কালার, প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটার অল ওভার বডিতে কিন্তু কাজ করা থাকবে। দেখো খুব সুন্দর করে কাজ করা থাকছে, আর কাপড়টা একদমই লাইট ওয়েটের মধ্যে হবে। যারা একটু লাইট ওয়েট শাড়ি কালেকশন খোঁজে তারা নিয়ে নেবে। নিচে টার্সেল করা থাকছে, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। অনেকগুলো শাড়ি কালেকশন নিয়ে আছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট দেখা থাকছে পেস্ট কালার বা সিগিন টাইপ কালারের মধ্যে। এটা একটু সিগিন টাইপ কালারের মধ্যে থাকবে, উপরে খুব সুন্দর একটা শ্যাডো দিচ্ছে গোল্ডেন কালারের। এই যে দেখো, ওয়াও, এটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, যে একা থাকছে, এটাও মাশাআল্লাহ দারুণ, প্রাইস সেম মাত্র 1200 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও নতুন আসছে ভাইদের শপে। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। এইটা দেখো ফ্রেন্ডস, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, আমার পার্সোনালি কিন্তু এটা অনেক বেশি ভালো লাগছে। থাকবে ফুল বডির অংশটা, এটা থাকবে আঁচলের অংশটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। এটা থাকছে ম্যাচিং ব্লাউজ পিসটা, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। নেক্সট আরেকটা কালেকশনে যাবো। একটা থাকছে মিষ্টি টাইপ কালারের মধ্যে, সাথে ব্লু কালারের কম্বিনেশন থাকছে। এটা আবার কালার কন্ট্রাস্টে দেখাবো, প্রত্যেকটাই কিন্তু কালার কন্ট্রাস্টের মধ্যে পাবে। প্রাইস থাকবে সেমই ভাইয়া, সাথে ম্যাচিং ব্লাউজ, মানে আঁচলের সাথে ম্যাচিং করে কিন্তু তোমরা ব্লাউজ পিসটা পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্লু কালারের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন।
এই যে দেখো, ব্লু এর সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন থাকছে, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে, এটাও তোমরা ব্লু কালারের মধ্যে পাবে, অনেক বেশি সুন্দর কালেকশনটা, পুরোটাই কাঞ্চিপুরম কাজের মধ্যে থাকছে। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। নেক্সট ওয়ান দেখে দেবো। নেক্সট একা থাকছে গ্রিন কালার সাথে মেরুন কালারের কম্বিনেশন থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালার থাকবে, এটা থাকবে মেরুন কালারের সাথে ব্লু কালারের কম্বিনেশন, একদমই টরে ব্লু কালারের কম্বিনেশন পাবে। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে। তো এই ছিল হচ্ছে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।